বাসায় ধরেন মানুষ অনেক, কিন্তু আপনার মাছের পরিমাণ অনেক কম, তাহলে কিন্তু এই বুদ্ধিটা খাটিয়ে এই তরকারিটা রান্না করলে একসাথে অনেকগুলো মানুষ এই তরকারি দিয়ে পেট ভরে ভাত খেয়ে উঠতে পারবেন। আর আপনার মাছের টেনশনও করতে হবে না, সবাইকে কিন্তু 2, 3, 4 টুকরো করে আপনি মাছ দিতে পারবেন। তো আমি যেটা করি, বাসায় যখন মানুষ কম থাকে তখনই এই বুদ্ধিটা খাটিয়ে এই তরকারিটা রান্না করে ফেলি। তো চলেন, শুরুতেই দিয়ে দিলাম হচ্ছে প্যানের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ, তারপরে যেটা দিলাম কাঁচামরিচ, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে সামান্য আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি জিরা বাটা। তো এই সব কিছুই কিন্তু এই তরকারিতে আমি ইউজ করছি, কেননা আজকে আমি পাঙ্গাশ মাছ রান্না করছি। এখানে দিয়ে দিচ্ছি মাছের রাঁধুনি প্যাকেট মশলা থেকে একটু মশলা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যে যার পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল, রান্নার তেল দিয়ে এখন এই মশলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মনে রাখবেন, এই মাখানোর মধ্যে কিন্তু এই তরকারির টেস্ট নির্ভর করে। যে কোনো মাখা তরকারিতে যত ভালো করে আপনি মাখাতে পারবেন তত বেশি মজা হবে এই রান্নাটা। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দেন হচ্ছে আবারও আমি এটাকে ভালো করে মাখাচ্ছি। এই পর্যায়ে নাকে একটা ধাক্কা দিচ্ছিল, এত ভালো একটা ঘ্রাণ বেরোচ্ছিল। এখন যেটা করবো, এই তো দেখেন আমি আজকে পাঙ্গাস মাছটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাকে এখন এই মশলার সাথে আমি ভালো করে মাখিয়ে নেব। মশলার সাথে ভালো করে মাখাতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে আমি কিন্তু এটাকে মাখিয়ে নিয়েছি। মাখানোর মধ্যে কিন্তু মাছের মধ্যে অর্ধেক মশলা ঢুকে যাবে এমন একটা মনে হবে। তো এখানে দিচ্ছি আমি দুইটা টমেটো ফালি করে, দুইটা বড় বড় টমেটো ছিল। টমেটো দেওয়াতে কিন্তু এই তরকারিটা আরও বেশি মজা লাগে। তো আমি এখন টমেটোর সাথে এই মশলার সাথে মাছের সাথে সব কিছুর সাথে ভালো করে আবারও মিনিট খানেক মেখে নিচ্ছি। মিনিট খানেক মাখানো হয়ে গেলে কিন্তু আমার তরকারি মাখানোর কাজটা শেষ। এখন দেখেন এখানে আমি খুব সামান্য পরিমাণে পানি দিচ্ছি, কেননা টমেটো থেকে কিন্তু পানি ছাড়বে। আর এই তরকারিটা ঝোল ঝোল হবে না, একদমই মাখা মাখা হবে। তা এখন হচ্ছে আমি মশলার সাথে এই তরকারিটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তারপর যেটা করব, চুলায় চলে আসছি। চুলায় এটাকে বসিয়ে দিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। প্রথমবার যখন বলক চলে আসছে আমি কিন্তু এটাকে উল্টে পাল্টে একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম আলতোভাবেই। এটাকে নাড়তে হবে, যখন একটু ঝোল কমে আসবে তখনও কিন্তু এটাকে আলতোভাবে একটু নেড়ে দেবেন, নয়তো মশলাটা এক জায়গায় জড়ো হয়ে থাকলে তরকারিটা খেতে ভালো লাগবে না। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া, তারপর দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দেওয়ার জন্য কিন্তু এই তরকারিটা এত বেশি মজা লাগে। আর শীতের দিন মানেই তো ধনিয়া পাতা সব তরকারি যদি দেওয়া যায় তাহলে তো মানে অসাধারণ একটা টেস্ট আসে। তো এই তো দেখেন আমার তরকারির ফাইনাল লুক। এখন আমি ভাত নিয়ে খেতে বসে পড়েছি। তরকারিটা রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা করে শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো করবেন। আর এখন আমি হচ্ছে খাবো। এই তো দেখেন মাছটা কত দেখতে ডেলিশিয়াস লাগতেছে। আমি তো খাবার খাচ্ছি, আপনাদের কার কার লোভ লাগতেছে এটা দেখে সেটাও কিন্তু জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।